Feature versus benefits, conversion psychology. আচ্ছা, ফিচার, প্রোডাক্টে কী আছে, বেনিফিট সেটা ব্যবহারকারীকে কী সুবিধা দেবে। অর্থাৎ আমরা যখন কোনো কিছুর অ্যাড তৈরি করি বা কপি তৈরি করি বা কন্টেন্ট লিখি, তখন অধিকাংশ মানুষ প্রোডাক্টের ফিচারগুলো উল্লেখ করে, কিন্তু বেনিফিট উল্লেখ করে না। এটা অনেক বড় একটা ভুল। মানুষ ফিচার দেখে না, তারা বেনিফিট খোঁজে। আপনি শুধু ফিচার উল্লেখ করলেন কিন্তু বেনিফিট বললেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। যেমন আপনি বললেন যে এই তেলে আছে প্রাকৃতিক উপাদান, এখানে আছে অ্যালোভেরা, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে রসুন, এরকম অনেক কিছু বললেন, কিন্তু ওইগুলো আপনার কী উপকার করবে, কীভাবে আপনার সমাধান করবে, এগুলো কিছুই বললেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আপনি ফিচার না দেখায় মানুষকে বেনিফিট দেখাবেন যে এই তেল ব্যবহার করলে আপনি বলতে পারেন হ্যাঁ এই তেলে পেঁয়াজ আছে বা রসুন আছে, এই তেলে পেঁয়াজের আছে, এই পেঁয়াজ আপনার মাথার চুলকে কালো করবে, চুল ঘন করবে, ইত্যাদি ইত্যাদি, এরকম দেখাইতে পারেন। কিন্তু আপনি শুধু ফিচার বলে গেলেন এখানে এটা আছে সেটা আছে, কিন্তু কোনো বেনিফিট দেখালেন না, তাহলে কিন্তু খুব লাভ নেই। যেমন কি হইতে পারে, 16 জিবি র্যাম, একসাথে 20টা ট্যাব চালান, কোনো ল্যাগ নেই। এই যে 16 জিবি র্যাম আপনার কী উপকার করবে, বেনিফিট কী, সেটা কিন্তু বলে দিছে। তো আপনার অনেকে বলতেছে এই ল্যাপটপে আছে 16 জিবি র্যাম, তারপরে 250 জিবি রম, এরকম বলতেছে। এটা না বলে যদি এরকম বলতো একসাথে 20টা ট্যাব চালান, কোনো ল্যাগ নেই, তাহলে কিন্তু মানুষ আরও ভালো বুঝতো। হতে পারে একজন একটা সানস্ক্রিন ক্রিম সেল করতেছে, SPF 50 sunscreen, তো এখানে সে মূলত তার ক্রিমে কী আছে বা ক্রিম কী সেটা উল্লেখ করতেছে, কিন্তু তার ক্রিম ইউজ করলে কী কী উপকার হবে সেটা করতেছে না। বর্তমান যারা কপি লেখে তারা অধিকাংশ এভাবেই লেখে, কিন্তু এটা মারাত্মক ভুল। আপনাকে বেনিফিট তুলে ধরতে হবে। রোদে বের হলে ত্বক থাকবে ফর্সা ও দাগমুক্ত। এখানে আপনি ফিচার না দেখায় বেনিফিট দেখান, কাস্টমার এতে আরও বেশি আকৃষ্ট হবে। এরপরে আছে এআই টুল, যেমন আরও আছে সময় বাঁচান, 5 মিনিটে পোস্ট লেখেন। ধরেন আমি বললাম যে আমার একটা এআই টুল আছে, আপনারা ইউজ করেন, এআই টুলে এটা আছে সেটা আছে, এরকম না বলে আমি যদি বলি এই এআই টুল ব্যবহারে আপনার সময় বাঁচবে এবং 5 মিনিটে পোস্ট লিখতে পারবেন, তাহলে কিন্তু আমি ক্লায়েন্ট বা কাস্টমারকে যে বেনিফিট দেখাচ্ছি সে কিন্তু এতে আরও বেশি আকৃষ্ট হবে। তো সবসময় চেষ্টা করবেন আপনার কপি বা কন্টেন্ট যেন ফিচার ছাড়া, মানে ফিচার কম দেখাবেন, বেনিফিট বেশি দেখাবেন। এরপর আছে headline formula, scroll stopping headline. অর্থাৎ মানুষ কিন্তু স্ক্রল করেই যাচ্ছে, ফেসবুকে হোক ইউটিউবে হোক যেখানে হোক মানুষ শুধু স্ক্রল করেই যাচ্ছে। এখন আপনার হেডলাইনটা এমন হইতে হবে যেন আপনার হেডলাইন দেখে তার স্ক্রল থামাই দেয়। তো আপনার স্ক্রল থামানোর মতো হেডলাইন হইতে হবে। যদি আপনার স্ক্রল না থামাইতে পারে হেডলাইন, তাহলে কিন্তু সেই হেডলাইন দিয়ে কোনো উপকার নাই। তো এমন হেডলাইন লিখতে হবে যেন ক্লায়েন্টের বা কাস্টমারের স্ক্রল থেমে যায়। হেডলাইন হলো তোমার কপির দরজা, খুলে দেখার আগ্রহ তৈরি না হলে কেউ ভেতরে ঢোকে না। একটা ভালো হেডলাইন কৌতূহল তৈরি করে, নির্দিষ্ট হয়, প্রমিস দেয়, ইমোশন জাগায়। তো হেডলাইন যত ভালো হবে তত বেশি মানুষ ওই কন্টেন্টে অ্যাওয়ার হবে, এঙ্গেজ হবে বা সেলস তৈরি হবে ওই কন্টেন্ট দ্বারা। হেডলাইন কিন্তু খুব ভালো হইতে হবে। হেডলাইন ফর্মুলা কীরকম কাজ করে? নাম্বার বেসড, 7 দিনে বিক্রি বাড়ানোর 5টি কৌশল। তো এইখানে আপনি এই যে যাদের সেলস করেন বা যারা বিক্রি করেন, তারা কিন্তু এইটা যখন দেখবেন যে 7 দিনে বিক্রি বাড়ানোর 5 কৌশল, আমার মনে হয় এরকম একটা হেডলাইন দেখলে অনেকে দাঁড়ায় যাবে, তারা পুরোটা পড়তে চাইবে বা পুরো কন্টেন্ট দেখতে চাইবে। তো এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হেডলাইন ফর্মুলা। How to, কীভাবে শুধু মোবাইল দিয়ে ভিডিও এডিট করবেন। অনেকের ল্যাপটপ বা পিসি নেই, অনেকে চায় মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে। যারা চায় মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে তারা এই হেডলাইন দেখলে অধিকাংশ মানুষ দাঁড়ায় যাবে। তো আপনার হেডলাইন খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী হতে হবে, যেন মানুষ আকৃষ্ট হয় হেডলাইন দিয়ে। আপনি কি এখনও এই ভুলটা করছেন? অর্থাৎ এখানে কোশ্চেন, আপনার প্রোডাক্ট বা পণ্য বা সার্ভিস সম্পর্কিত আপনি একটা কোশ্চেন মানুষের মনে তুলে ধরতে পারেন বা মানুষের কাছে তুলে ধরতে পারেন, তাহলে হয়তো তার মনে আরও আগ্রহ তৈরি হবে। সে হেডলাইনটা দেখে যদি আগ্রহ তৈরি হয় তাহলে কিন্তু পুরো কন্টেন্ট দেখবে বা পড়বে। এরপরে কিউরিসিটি, তিনটা শব্দ যা বিক্রি 200% বাড়ায়। এই যে তিনটা শব্দ কি, এই যে কৌতূহলতা ভিতরে তৈরি হলো, এটার কারণে কিন্তু একজন মানুষ পুরো কন্টেন্ট দেখার জন্য বা পড়ার জন্য আগ্রহ তৈরি হবে তার মনে। হেডলাইন, আপনারা এই টুল দুইটা ব্যবহার করে হেডলাইন হচ্ছে তৈরি করতে পারেন। নিজেরা তৈরি করার চেষ্টা করবেন, নিজেরা যদি না পারেন সেক্ষেত্রে এই টুল দুইটা ইউজ করতে পারেন।